গর্ভাবস্থায় পটল খাওয়া মায়ের ও শিশুর স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হতে পারে। পটল একটি হালকা সবজি যা সহজপাচ্য এবং পুষ্টিগুণে ভরপুর। এটি প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং আঁশ সরবরাহ করে, যা গর্ভাবস্থায় মায়ের শরীরের জন্য অত্যন্ত উপকারী। গর্ভাবস্থায় পটলের কিছু উপকারিতা উল্লেখ করা হল। এক, হজমশক্তি বৃদ্ধি করে। গর্ভাবস্থায় অনেক মহিলাই হজমজনিত সমস্যায় ভোগেন, যেমন গ্যাস বা কোষ্ঠকাঠিন্য। পটলে প্রচুর পরিমাণে আঁশ, ফাইবার থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। দুই, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। পটল একটি হালকা ক্যালোরিযুক্ত সবজি হওয়ায় এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। গর্ভাবস্থায় ওজন বৃদ্ধির বিষয়টি স্বাভাবিক হলেও অতিরিক্ত ওজন বেড়ে গেলে তা নানা স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। পটল মায়ের শরীরে অতিরিক্ত চর্বি জমতে দেয় না। তিন, ডিহাইড্রেশন রোধ করে। পটলে প্রায় নিরানব্বই শতাংশ পানি থাকে, যা গর্ভাবস্থায় শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। ডিহাইড্রেশন গর্ভবতী মহিলাদের জন্য বিপজ্জনক হতে পারে, তাই পর্যাপ্ত পানি গ্রহণের পাশাপাশি পটল খাওয়াও শরীরে জলীয় ভারসাম্য বজায় রাখতে সহায়ক। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পটলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা গর্ভাবস্থায় মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরের বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। পাঁচ, শারীরিক ফোলা কমায়। গর্ভাবস্থায় অনেক সময় হাত, পা বা মুখ ফোলা দেখা যায়, যাকে বলা হয় এডিমা। পটলে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শারীরিক ফোলা কমাতে সহায়ক হয়। ছয়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পটল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়ক, যা গর্ভাবস্থায় ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। এটি গ্লুকোজের মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে, যা গর্ভকালীন ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক হতে পারে। সাত, মূত্রাশয়ের সমস্যা দূর করে। গর্ভাবস্থায় অনেক মেয়ে মূত্রাশয়ের সংক্রমণে ভোগেন। পটল একটি প্রাকৃতিক ডায়ুরেটিক হিসাবে কাজ করে, যা মূত্রের মাধ্যমে শরীরের অতিরিক্ত তরল বের করে দিয়ে মূত্রাশয়ের সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। আট, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে অনেক মেয়ের ত্বকে নানা সমস্যা দেখা দিতে পারে। পটলে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সহায়ক এবং ত্বককে সুরক্ষিত রাখতে পারে। নয়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ একটি গুরুতর সমস্যা হতে পারে, যা মা ও শিশুর উভয়ের জন্য ক্ষতিকর। পটল রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং প্রিএক্লাম্পসিয়ার মতো সমস্যা প্রতিরোধে ভূমিকা রাখতে পারে। এক শূন্য, স্বাস্থ্যকর হাড় ও দাঁত। পটলে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড় ও দাঁতের গঠন মজবুত করতে সহায়ক। এটি শিশুর হাড়ের বিকাশেও সহায়তা করে। গর্ভাবস্থায় পটল খাওয়া মায়ের জন্য নিরাপদ এবং উপকারী। এটি শুধুমাত্র পুষ্টি যোগায় না, বরং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা প্রতিরোধে সহায়ক। তবে অন্যান্য খাবারের মতো পটলও পরিমিত পরিমাণে খাওয়া উচিত এবং কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ।